আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, ইন্ডিয়ান গরু, দেশি গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার দর্শক, আজ রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন খুব চমৎকার দেশাল জাতের এক জোড়া গরু। দেশি তো ভাই? আচ্ছা, এগুলো কয় দাঁত করে?
দুই দাঁত।
দুই দাঁত করে। আসছেন কোথা থেকে?
জীবননগর।
জীবননগর থেকে আসছে দর্শক, আপনারা শুনলেন জীবননগর থেকে দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। দেশাল জাতের গরু, কিছুটা তৈরিকৃত গরু, আপনারা চাইলে কুরবানির জন্য নিতে পারেন। একটু খাওয়াই মোটা করলে কুরবানির জন্য যাবে, তাই তো? আবার চাষেও যাবে, দুই পদে আছে।
জি, দুই পদে আছে। জি, তিনশো দশ,
চাচ্ছেন কত? তিনশো দশ। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা তিনশো দশ মূলত চাচ্ছে, তিনশো দশ। আপনার বেচা বিক্রি নিয়ে
দুইশো আশি আশি।
দুইশো আশি। শুনলেন, দুইশো আশি হলে মূলত নিয়ে দর্শক। বলদ গরু চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে, প্রচুর আমদানি, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, চাষের গরু দর্শক, আপনারা পাশাপাশি চাইলে কুরবানির জন্য নিতে পারেন। কিছুটা রেডি গরু দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ দিন খাওয়ালে পরিপূর্ণ তাজা হয়ে যাবে, তাই তো ভাই? এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। কয় দাঁত করে?
চার দাঁতা দুই দাঁত।
আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের এক জোড়া গরু, সাত দাঁত আর দুই দাঁত, খুব চমৎকার গরু দর্শক, একদম কালো গরু, তাই তো ভাই? আসছেন কোথা থেকে?
জীবননগর থানা, কাশীপুর বাড়ি।
জি, আচ্ছা আচ্ছা। বাজার কেমন দেখছেন?
বাজার আগে একটু নরম ভাই,
আজকে একটু নরম। এই জোড়াটা এখন আপনি চাচ্ছেন কত?
তিনশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
তিনশো পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, বলতেছে বাজার একটু নরম, তিনশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে, তিনশো পঁয়ত্রিশ। খুব চমৎকার গরু এক জোড়া। আচ্ছা বড় ভাই, আপনার বেচা বিক্রি নিয়েরটা কেমন?
তিনশো,
তিনশো। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
ওই তিনশো ভাঙি দাম বলছে।
আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, তিনশো ভেঙে দাম বলতেছে, তিনশো হইলে বিক্রি হবে তিনশো। ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কয় দাঁত করে?
চার দাঁতকে।
চার দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু, দেশি না?
হ্যাঁ, দেখ।
দেশি জাতের গরু চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আজ রোজ শুক্রবার আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবারের হাটে দশ মে। আচ্ছা, চাচ্ছেন কত?
তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি।
দুইশো তিনশো পঁয়ষট্টি। এটা তো চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন?
দেখা যাক, আল্লাহ ভরসা। তিনশো বিশ চল্লিশ, বিশ তিরিশ,
আচ্ছা আচ্ছা, মানে এটা তো সঠিকভাবে বলা যায় না, তো আপনার তিনশো বিশ ধারণা আছে, বিশ তিরিশ।
বিশ তিরিশ।
আপনারা শুনলেন দর্শক, ধারণা করতেছে তিনশো বিশ তিরিশ। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন দেশাল জাতের বড় বড় গরু দর্শক, বলদ গরু দেখা দেখি চলছে, দরদাম চলছে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুক্রবারের হাটে, আপনারা চাইলে আসতে পারেন। ভরপুর আমদানি দর্শক, ইন্ডিয়ান গরু শুক্রবারের হাটে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, খুব চমৎকার গরু দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
বাতান গেছি, সংযুক্ত বাতান গেছি,
মহেশপুর থানা। তো বাজার কেমন দেখছেন?
ভালো।
ভালো। এগুলো কয় দাঁত করে?
দাঁত আটকানো হয়ে গিয়ে
আট দাঁত। আপনারা শুনলেন দর্শক, আট দাঁত করে চাষের গরু। পাশাপাশি আপনারা কেউ যদি চান কুরবানির জন্য তৈরি করতে পারেন। আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আছে দর্শক কুরবানির, কুরবানির জন্য রেডি করলে ভালো হবে। কিছুটা তৈরিকৃত গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
ও কিনা ছিল আগে,
আচ্ছা, কিনা ছিল, কতদিন আগে কিনছেন?
এই আট ন মাস আগে।
আচ্ছা, এতদিন মাঝে কি করতেন, মানে শুধু খাওয়াইতেন না চাষও করতেন?
ও চাষও করতাম, খাইতো।
চাষও করতো, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত এখন?
এখন একশো নব্বই আছে,
একশো নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো নব্বই মূলত চাচ্ছে, একশো নব্বই। আপনার নিয়ত কেমন?
সত্তর পঁচাত্তর হলে দিয়ে দেবো।
সত্তর পঁচাত্তর। শুনলেন দর্শক, একশো সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে, একশো সত্তর পঁচাত্তর। ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সারি সারি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর এক জোড়া গরু, খুব চমৎকার সুন্দর গরু দর্শক, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কাকা ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজারের কি অবস্থা?
বাজার নরম,
বাজার নরম, এর কারণ কি মূলত?
সব ধান কাটা বাটা লেগে গেছে সব মানুষজন মাঠে।
আচ্ছা আচ্ছা, মানে মানুষ মূলত মাঠে ব্যস্ত, তাই তো? এগুলো কয় দাঁত করে?
সোয়ান বয়স
সমান বয়সের গরু দর্শক, আপনারা শুনলেন, মানুষ মূলত মাঠে ব্যস্ত, সমান বয়সের গরু আপনারা দেখতে পাচ্ছেন। খুব চমৎকার গরু দর্শক, মাংস ধরানোর জন্য উপযুক্ত। চাষ এই চাষ করতে চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে।
কাকা, এগুলো তো চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে, এখন নিয়ে ট্রিটমেন্ট করে মাংস দাঁড় করাতে হবে। চাচ্ছেন কত?
চাচ্ছি সত্তর জোড়া,
সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু একশো সত্তর না দুইশো সত্তর?
দুশো সত্তর,
দুইশো সত্তর। আপনাদের নিয়ে
ওই চল্লিশ।
চল্লিশ। শুনলেন দর্শক, দুইশো চল্লিশ হলে এই জোড়াটা মূলত বিক্রি করবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা।